মেলায় সভাপতি দামোদর মাহাতো, বিনয় কৃষ্ণ মাহাতো, সুবোধচন্দ্র মাহাতো, আরো বিশিষ্ট অনেক।
যে ইনাদের গ্রামে কিন্তু একটা বিখ্যাত লড়াইয়ের ডাক দিয়েছিল কারা অলরেডি কিন্তু এই চ্যানেলটা ছিল ছাড়া। তবে আজকের এই ভিডিওতে আমরা জানি ও শুনলাম যে কথাকার কিন্তু কোন দুনিয়া সংসার পেলেও কারা এনে কিন্তু করলো জোড়া, সেটাই হবে কিন্তু ছাড়া। তার আগে আপনি বলুন যে আপনার কোথায় জেলা, কোথায় থানা, কোথায় বটে গ্রাম এবং কি বটে নাম, তারপরে হবে কনফার্ম।
নাম হচ্ছে আমার বিশ্বনাথ মাহাতো, পোস্ট অফিস হচ্ছে বড় চিড়কে, গ্রাম বড় চিড়কে, থানা বোড়াম, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ঠিকানা। কি বলছেন, একটা মেলার ডাক দিয়েছিলেন, আজকে কনফার্ম করা হবে।
হ্যাঁ, আজকে জোড়া কনফার্ম করা হবে।
তো এই কাড়া লড়াই অনুষ্ঠানে আর কি কি আপনার অনুষ্ঠান থাকছে?
কাড়া লড়াই থেকে আর মুরগা পাড়া হবে
মুরগা পাড়া মোটামুটি কত করে থাকবে কাড়া? একটু দুই পাঁচ দিকে, আর যেমন তেমন মানে 8 আনা 1 টাকা নাই থাকবে, মানে যেমন তেমন ভালোই থাকবে।
মোটামুটি দুইয়ের ইপাশ দিয়ে। হ্যাঁ, যেমন তেমন ওটা না, হ্যাঁ না, সেখানে দেখবে 100, 200, 500, 1000, 1500 এরকম ভাবে।
আচ্ছা আচ্ছা, এরকম ভাবে থাকবে। রাত্রিবেলা আপনার কি হবে?
রাত্রিবেলা এখন কোনো বলা যাচ্ছে না, তবে আশা করি দেখা যাক যদি কিছু করতে পারা যায়।
করতে পারা যায়। আচ্ছা আচ্ছা, তার আগে আমি এখন জানতে চাইবো যে আপনি কাড়া লড়াই এখন নিয়ম কি কি রাখছেন?
কাড়া লড়াইয়ের নিয়ম, কাড়া মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
হবে কেন? আচ্ছা আচ্ছা, আর
অপরন্ত বাইরে কোন জায়গায় লাগুক, কাড়া যদি আমাদের কাড়াকে ভাগায় আমরা প্রাইজ দিতে রাজি আছি।
হ্যাঁ হ্যাঁ রাজি আছেন? আচ্ছা আচ্ছা, আর কি কি আছে?
আর মেলায় মাদক দ্রব্য তো পুরো সম্পূর্ণভাবে নিষিদ্ধই থাকবে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণভাবে বন্ধ।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
কাড়ার সাথে যেন তিনজন, হ্যাঁ তিনজন মালিক, হ্যাঁ মালিক একজন,
তিনজন, মানে রসিক দুজন আর মালিক যদি হুলকি বা থাকে মন, তাইলে মোট তিনজন।
হ্যাঁ তাইলে যেতে পারে। তো বাকি আর কাকু লিব নাই, না কমিটিরও নাই আর বাইরের নাই, না ওই তিনজনে যা পারবে তিনজনে করবে, তিন তিন ছজনে ওরা কারা টেকাবে হলো আর রোগ দিবে হলো, ওরাই করবে।
কমিটির নাই ঢুকবে কেন, বাইরেরও নাই, সেইটাই। হ্যাঁ, নাহলে বাহারের লাগে বলছেন। হুম হুম, যা পারবে করাই করবে,
বাকি যে ভলান্টিয়ার আমি দৌড়ে টেকাবো দরকার নাই, ওই ওরাই ছজন আছে তো, আর অত লোক ভিড় করে কি করবে, লোকের কাড়া কানে মাথায় ঢাড়ান দিবে বেকার, তো তার থেকে করবে।
মানে অবশ্যই যা পারবে করবে, মালিকে যা পারবে করবে। আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাইবো যে আপনার যতগুলো কাড়া ছিল তাতে কমেছে না বাড়িয়েছে?
ওই অতগুলো আছে, পাঁচটাই আছে।
পাঁচটাই আছে। আপনি একটু সিরিয়াল করে বলে দিন যে কমিটি 1 নম্বর কাড়া মালিকের নাম কি আছে, তার কাছে প্রায় কত আছে এবং কোথাকার কোন মালিক আসলে জড় হয়েছে।
এক নম্বর কাড়া মালিক হচ্ছে আমাদের রেবতী মাহাতো, তাতে প্রাইজ রয়েছেন 22,001 টাকা।
রেবতী 22,001 টাকা। আচ্ছা, জটটা
জোরটা হচ্ছে বিশ্বনাথ কালিন্দি গাড়ুয়ালা, কমলপুর থানা।
হ্যাঁ, গাড়িওয়ালা, কমলপুর থানা। আশা করি ওটা চানা পোনা কানা সবার আছে জানা, পূর্বী সিংভূম জেলাটা অনেকবার হয়েছে বলা।
হ্যাঁ,
2 নম্বরটা এখন বলুন।
2 নম্বর হচ্ছে সুজন মাহাতো, এতে প্রাইজ রয়েছেন 21,001 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ইনার জোড় হয়েছে পুটুলাল মাহাতো মাকলুয়া, কমলপুর।
হ্যাঁ, কম,
3 নম্বর কাড়া মালিক হচ্ছে বিষ্টু মাহাতো, তাতে জোড় হয়েছে কৃত্তিবাস মাহাতো নেকড়ে, বলরামপুর।
হ্যাঁ, নেকড়ে। প্রাইসটা কত আছে?
প্রাইজ আছে এতে 12,000 টাকা।
12,000 টাকা। 4 নম্বরটা খবরটা বলুন।
4 নম্বর হচ্ছে জগন্নাথ মাহাতো, এতে প্রাইজ রয়েছেন 5,000।
হ্যাঁ হ্যাঁ
জোড় হয়েছে নারায়ণ সরেন, গ্রাম হচ্ছে নারায়ণপুর, হ্যাঁ বরাবাজার থানা।
হ্যাঁ, নারায়ণপুর। আচ্ছা, বরাবর থানা। প্রাইসটা কত আছে সেটাই তো না হলো জানা।
প্রাইজ আছে 5,000।
5,000 টাকা আছে। তারপরে এখন বলুন।
5 নম্বর কাড়া মালিক হচ্ছে নীতিশ কুমার মাহাতো, জোড় হয়েছে সমীর মাহাতো, গেরগেড্ডি, বোরাবাজার।
হুম, হুম হুম বোরা বাজার
এতে প্রাইজ রয়েছেন 3000।
3000। আচ্ছা আচ্ছা, মোট 5টা আছে আপনার কাড়া।
হ্যাঁ, মোট আছে 5টা কাড়া।
আপনি এক চান্স করে লড়াবেন না দ্বিতীয় চান্স থাকবে?
কাড়া লড়বে এক চান্স, এক চান্সেই লড়বে।
কাড়া প্রতিটা কাড়া এক চান্সে লড়বে। আচ্ছা আচ্ছা, আর বিশেষ করে এখন আপনার তো হচ্ছেন কি বড় চিরকা গ্রামের রেবতী মাহাতোর কাড়াই আছে 22,000। এখন দর্শকদের জন্য কি কি থাকছে অফার, বা কাড়া মালিকের জন্য কি কি থাকছে অফার?
কাড়া মালিক যাকে যাই হোক খাবার দাবার দিতে হবে, মুড়ি ঘুগনি সকাল সকাল, ঠান্ডা কাল বটে।
অবশ্যই যখন আসছে আপনার দুয়ার
হ্যাঁ, ওই চা পান বিড়ি ওগুলা দিতেই হবে।
কিছু না কিছু সান্ত্বনা,
হ্যাঁ, ওটা বলছি না যে আমি এত হলে দিব, দেয়া হবে।
মানে লেকিন কিছু না কিছু দেওয়া হবে। আর দর্শকদের জন্য এখন ফ্যাসিলিটি কি কি থাকবে?
দর্শকের জন্য ফ্যাসিলিটি কি দিব, ওই জলের ব্যবস্থা থাকবে কি, আর কিছু নাই পারবো দিতে।
আচ্ছা আচ্ছা, আর কিছু
আমরা সেই নতুন মালিক তো, আর নতুন আমাদের উদ্ঘাটন হচ্ছে এই বছর, ঘুরে বছর দেখা যাবে যদি কিছু পারা যায় তো
উদ্ঘাটন হচ্ছে এই যে। আচ্ছা অবশ্যই পড়া যদি বেশি হয় রোজগার তখন দর্শক দেওয়া হবে অফার।
অফার।
ওটা পড়ার ব্যাপার বিকাশ মাথায় এসে করবে কি ইউটিউবার দিবে কিন্তু প্রচার, ঠিক না?
ঠিক আছে,
এরপরে কিন্তু আমি জানতে চাইবো যে আপনি সকলে দর্শককে দিয়েছিলেন বলে হয়তো অনেক দিনে কিন্তু ঘটনা অনেক লোক জানছে ভুলে। দিনটা কবে ওটা আপনার?
8ই পৌষ।
8ই পৌষ। নমস্কার নমস্কার, আপনার নাম কি আছে?
নমস্কার, আমার নাম করুণা সিন্ধু কালিন্দী।
কালিন্দে।
হুম,
<laughs> যাই হোক তো বলছি ভালো আছে বুদ্ধি।
ভালোই আছে অবশ্য। হ্যাঁ, আলাদা আলাদা জিনিস হবে।
<laughs> যাই হোক তো বলছি আপনার ঠিকানাটা কোথায় আছে?
ঠিকানা হচ্ছে আমার ঘর গেড়োলা, হ্যাঁ, পোস্ট বনকুঞ্চিয়া, থানা কমলপুর, পূর্ব সিংভূম।
গেড়ওয়ালা। এইখানে আপনি কোন নম্বর জোড়া করছেন?
1 নম্বরে।
1 নম্বর।
1 নম্বরে।
এইখানে জটটা করার আগে জীবনে কোন কাটাতে টুকুটাকু কবু মাথার ঠেকা হয়েছে?
হ্যাঁ, হয়েছিল অবশ্য তিনবার। হ্যাঁ, তিনবারে জয় আছে অবশ্য।
তিনবার, তার মধ্যে জয় পরাজয় কবার?
হ্যাঁ, তিনবারে জয় আছে।
তিনবারের জয়। আশা করি এখানে জটটা হয়েছে মানে পাবলিক দেখিয়ে করতে পারে কিন্তু, কারণ দমে একটা নেজবন নিয়ে পালা কাটা মানে পেলুল
হ্যাঁ অবশ্য। হ্যাঁ, না না না, তোমাকে করলে অবশ্য দর্শককে মন জোগাবে, জোগাবে।
জোগাবে। আচ্ছা আচ্ছা, এখানে 1 নম্বর জোড় দিয়ে, জোড় দেওয়ার পরে এখন এই কমিটি বা কাড়া মালিক কি কোনো শর্ত আছে না কেন?
হ্যাঁ,
সেই পরে ইউটিউবে ই লেবদা আছে, ওই লেবদা আছে, কোনো বলা বলছে?
না না না, অবশ্য শর্ত আমাদের কিছু নাই, এই বন্ধুত্ব খাতিরে অবশ্য লড়াই চলছে।
আচ্ছা আচ্ছা, আর কোনো যে এরকম করলে ভালো হয়, এরকম করলে ভালো হয় কিছু?
না না, এসব কিছু আলোচনা হয়নি।
আচ্ছা, কোনো কিছু নেই।
না, কোনো কিছু।
আপনি কি জোড় করেছেন রেবতী মাহাতো, যার প্রাইস কিন্তু 22,000।
হুম,
এখনকার দিনে কিন্তু একটু ফটো আসতে গেলে কিন্তু বলছে ওয়ারটা বড় আমারটা বেশি বয়ার। আপনাকে এক পয়সা দিল না অফার, আপনি কিভাবে জমা করলেন আধার? একটু জানার ব্যাপার আছে।
হ্যাঁ অবশ্যই জানার ব্যাপার আছে।
অফার যে আপনাকে দিল নাই, এখন সবাই বুঝতে পারছে, সবাই অফার অফার অফার।
হ্যাঁ হ্যাঁ, সবাই অফার অফার।
এখনকার যে বাজার।
হুম, যাক, এটা আমরা একটা বন্ধুত্ব খাতির হিসাবে লাগা হচ্ছে, বুঝলে, এইভাবে জড়ো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর অফার ওটা যাক বলা যাচ্ছে না, ওটা পরের ব্যাপার।
পরের ব্যাপার, সবাই ভোল্টেজ রিমোট এটা ওটা দমে কিছু দিচ্ছে, তো আপনার কাছে কিরকম দিয়ে আছে?
হুম, নাই সেরকম ভোল্টেজ কিছু নয় তো, যাই হোক কিছু একটা আছে।
কিছু জোনার ঘাটা তেমন একটা নাই ক্ষমতা,
হ্যাঁ, জুনের ঘাটাঘাটি একটা আছে। না, তেমন একটা মোটা নাই, যাক মিডিয়াম আছে, মিডিয়াম আছে।
মিডিয়াম আছে। তো মোটামুটি এখন খেলা কেমন দেখাবে মৌসুম বা কারণ কেমন পথে বুঝতে পারছে সেই হিসাব বুঝতে পারেন। দোকানদার গেলে কিন্তু ছোলা তোলা ভেজে যাবে না
খেলা দুর্দান্তই দেখাবো আশা করি।
আশা করি
আশা করি খেলাটার উপরে নির্ভর আছে যে খেলাটা দুর্দান্তই খেলা দেখাবো।
দেখাবে।
হ্যাঁ, যে জনগণের কোনো অসুবিধা হতে দিবে না।
আচ্ছা আচ্ছা, মোটামুটি
যেহেতু দেখতে আলি কাড়া মাথা দেখিয়ে দিল না পালাইন গেল, আশা করি ওই জিনিসটা হবে না, ওইটা হবে না।
একদম নাই হবে। আচ্ছা আচ্ছা, যেহেতু ব্যাপার হচ্ছে কমলা পছন্দ খাইয়ে কিন্তু 5 লাখের সামনে দিচ্ছে কথা, যদি দেয় কিন্তু ইনার কাড়াই মাথা, কারো অন্তর দিবে না।
অবশ্যই না, ওটা হবে নাই।
নাই নাকি? এটা নাই আমার বৃন্দাবন, ওটা বিচার করবে পারবে না ঠিক না?
কালার মনে বৃন্দাবন, হ্যাঁ উপরে বলা নারায়ণ। হ্যাঁ ঠিক আছে।
আমরা এই কাড়া লড়াইয়ের উদ্যোগকে বলছি, আমরা জেলা কমিটিকে অশেষ নিমন্ত্রণ করছি এই ইউটিউবের মধ্যেই, যাতে মেলায় সভাপতি দামোদর মাহাতো, বিনয় কৃষ্ণ মাহাতো, সুবোধচন্দ্র মাহাতো, আরো বিশিষ্ট অনেকেই সদস্য আছেন, তারা যেন আমাদের মেলায় পৌঁছে, আমাদের মেলাকে উদ্ঘাটন করে, আমাদের কাড়া লড়াই শান্তি শৃঙ্খলা ভাবে যেমন পার করে দেয়।
আচ্ছা সদস্য পার করে দেয়, এটাই আপনারা বলছেন।
এইটাই আমার বিশেষ করে অনুরোধ জেলা কমিটি।
ইউটিউবের মাধ্যমে সবাইকে হচ্ছে বলা যে এনাদের গ্রামে আছে ভালোই ভালো আপনার পরিচালনা করবেন, যেন খুব সুন্দর ভাবে যেমন পাইরে যায় মেলা।
বা মেলাটা পার হয়ে যায়, আমাদের নতুন মেলা তো।
আসছে কি কালিন্দি বলছে গাড়িওয়ালা, যেমন কোন নাই হয় ঝামেলা।
ঠিক। না
এবার জড়হাত করে বলবো আপনারা কিন্তু আড়কলা কিন্তু বিকতে দেবেন না, কিন্তু বড়ার মহিলা ওইটা নিয়ে তো বিশেষ করে হয় ঝামেলা নাকি?
না না, ওটা থাকবে না, ওটা ঠিক
আর যখন হয় ঝামেলা, যখন হয় নাই ফয়সালা, তখন লোকে কি বলে হচ্ছে লড়াই লাগান দিলে কিন্তু চোর ভোগে ইউটিউব বলা, ঠিক না? হ্যাঁ, এটা আগে হচ্ছে বলা আছে, পরে হবে কিন্তু ঝামেলা চির জীবন হবে না, ফয়সালা মাঝে মাঝে কিন্তু বড়াম থানা কিন্তু থানা বলা, এটা নিয়ে সাবধান।
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ,
তো ঠিক আছে, বাস আর বেশি কিছু কথা না বলে এনাদের কনফার্ম আপডেট দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে ব্যাপার আছে বুঝতেই পারছেন, গরিব ঘর 150 টাকা যেমন ভাষার মধ্যে ভুল অবশ্যই কিন্তু করে দেবেন ক্ষমা।
ক্ষমা
দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোন একটা ইন্টারেস্টিং বলা ভিডিও নিয়ে, তখন আপনারা ভালো থাকবেন। সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই টাটা। আমাদের বুকে বুকে দুখাই গেলাম।
মুক্ত।
নমস্কার নমস্কার।
নমস্কার।